প্রিয় প্রকৌশলী, এই রোলারটিকে কি তোমরা চিনতে পারছো? এটির নাম নিউমেটিক রোলার। এখনকার এই ভিডিওটি তোমাদের দেখাবো এই নিউমেটিক রোলার কেন আমরা ব্যবহার করি। প্রথমে চলো এটির ওয়ার্কিং প্রিন্সিপাল নিয়ে আলোচনা করি। এটি আসলে নিডিং অ্যাকশনে চলে। তো নিডিং অ্যাকশনটা কি? এই টায়ারগুলো নরম এবং নমনীয় রাবার দিয়ে তৈরি। যখন এই চাকা রাস্তায় চলতে থাকে তখন চাপ দিয়ে এবং সামান্য দোল দিয়ে অ্যাসফল্টের উপাদানগুলোকে স্থানান্তর কিংবা পুনর্গঠন করে। এই প্রক্রিয়ায় উপরের স্তরের পাশাপাশি গভীর স্তরগুলোতেও কম্প্যাকশন ঘটে। এর ফলে এয়ার ভয়েড রিমুভ হয়, ইউনিফর্ম কম্প্যাকশন প্রদান করে, অ্যাগ্রিগেটের ইন্টারলকিং বাড়ায় এবং ক্র্যাক প্রতিরোধে ভূমিকা রাখে। রাস্তার প্রায় সকল লেয়ার, এমনকি শোল্ডারেও এটি ব্যবহার করা যায়। Let's talk about the quality of the consultants. Don't take it otherwise. সাম্প্রতিককালে আমাদের কনসালটেন্টের কোয়ালিটি কিন্তু ডিক্লাইন করে গেছে ওভারঅল। এখন আগে আমরা শুনতাম যে সবচাইতে ভালো ছেলেটা কনসালটেন্ট হয়, এখন গভর্নমেন্টের ঘরে সমস্ত রিসোর্স চলে আসছে। আপনি যদি প্রকিউরমেন্টে বলেন, আপনি যদি অন্যান্য স্টাডির ক্ষেত্রেও বলেন, সমস্ত রিসোর্স কিন্তু গভর্নমেন্ট নিয়ে বসে আছেন। সুতরাং আমি আমার সম্মানিত কনসালটেন্ট, মেবি আমি হয়তো একটা লিমিটেড রেঞ্জে কাজ করি, আমার কিন্তু দুইবার আমার ফুল টিমকে ডিমোবিলাইজ করতে হয়েছে because of their quality of the consultant. সুতরাং আমি অনুরোধ করব যে আপনারা, যেহেতু এটা একটা রিসার্চ ওয়ার্ক, স্যার বলে গেছেন it's not a normal job, এক্ষেত্রে রিপোর্ট রাইটিং থেকে শুরু করে আপনার প্রেজেন্টেশন, আপনার দৃষ্টিভঙ্গি এক্ষেত্রে বড়, এখানে ফুল ইনোভেশন। এখানে কিন্তু আমার যে বিম ডিজাইনের থিকনেসের মতো ছয় ইঞ্চি মিলে গেল, ছয় ইঞ্চি okay comply, it is not that. এখানে নিউ থিং আপনাকে পিক করতে হবে এবং নিয়ে আসে সেটাকে যত ভালোভাবে পারবেন ইন্টারপ্রিট করতে, you will be given the more credit for that. আর একটা আমাদের দুর্বলতাও আছে প্রজেক্টে, কেন সত্যিকার অর্থে একটা প্রজেক্ট স্লো মুভিং হয়ে যায়, হোয়ার is the problem, সেটা কিন্তু। আর একটা আমরা প্রায় দেখি যে আপনারা কি পজিশনগুলো খুব ভালো থাকলেও ইনুমারেটরগুলো এমনভাবে নিয়োগ দেন যাদের প্রকৃতপক্ষে ইনুমারেশন ক্যাপাসিটিটা আমরা পাই না কিন্তু ফিল্ডে ওইভাবে।